ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। রোমের চিকিৎসক স্তব্ধ হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, আপনি এটা কি শুরু করলেন? গোটা দুনিয়ার মানুষের চিকিৎসা আমি করি, কিন্তু আমার অন্তরে যে কত যন্ত্রণা, কত জ্বালা, লজ্জায় কারো কাছে বলতে পারি না। আপনি যখন তেলাওয়াত শুরু করলেন, আমি খেয়াল করে দেখলাম আমার অন্তরের জ্বালাগুলো দূর হতে লাগলো। আপনি আরেকবার পড়েন। নবীজি আরেকবার পড়লেন। রোমের চিকিৎসক চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মোহাম্মদ, আপনি কি শুরু করলেন? আরেকবার পড়েন। নবীজি আরেকবার পড়লেন। তিন তিনবার পড়ার পর রোমের চিকিৎসক নবীজির চেহারা আনোয়ার দিকে তাকিয়ে একটা ডাক দিল, হাতি আদাক উবায়ুকা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, হাতটা একটু বাড়ায় দেন। নবীজি নূরের হাতটা বাড়ায় দিলেন। ওই খ্রিস্টান ডাক্তার নবীজির হাতে হাত রেখে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেলের মেজাজ খারাপ, বেটা আনলাম তোমারে আমার ভাতিজার চিকিৎসা করতে, উল্টা আমার ভাতিজাই তোমার চিকিৎসা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলো ভাই, এটা কি করলা তুমি? তুমি না বলে পৃথিবীর সেরা ডাক্তার, তুমি তো দেখি এত বড় ডাক্তার হয়ে ভুল করলা। রোমের চিকিৎসক ডাক দিয়ে বলল, রে আবু জাহেল, আল্লাহ লাকাদ সামিতু কাউলাল কাহান ওয়া কাসামিতু কাউলাস শুআরা। ওরে আবু জাহেল, আমি ভুল করি নাই, ভুলটা তুমি করছো। এই পৃথিবীর বড় বড় কনফারেন্স হলে আমি বড় ডাক্তার বলে আমার দাওয়াত দেয়, আমি সেখানে যাই, পৃথিবীর বড় বড় মানুষের তেলাওয়াত শুনি, পৃথিবীর কবির কবিতা শুনি, পণ্ডিতের পাণ্ডিত্যপূর্ণ বচন শুনি রে আবু জাহেল। কিন্তু তোমার ছোট্ট ভাতিজা এতক্ষণ যা তেলাওয়াত করলো, খোদার কসম করে বলি রে আবু জাহেল, এটা জিনের কথা না, এটা মানুষের কথা না, এটা কোনো কবির কবিতা নয়। আমার মনে হলো তোমার ভাতিজা সমুদ্রের অতল গহ্বর থেকে মণি মুক্তাগুলো আমার কানে ঢেলে দিচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? নবীর সম্মানকে বাড়ালেন একজন, তিনি কে? আল্লাহ তো বাড়ালেন। আপনি যদি কখনো লন্ডনে সুযোগ থাকে যাবেন, গিয়ে দেখবেন একটা লন্ডন, একটা খ্রিস্টান দেশ, সেই খ্রিস্টান দেশের জাতীয় জাদুঘরে যখন ঢুকবেন, ঢুকতেই দেখবেন সাদা পাথরের ফলকে খ্রিস্টান মানুষেরা লিখে রেখেছে, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad is the superman of the world. চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আদর্শ স্বামী হিসাবে, আদর্শ নেতা হিসাবে, আদর্শ সমাজ সংস্কারক হিসাবে এই পৃথিবীর একজন সুপারম্যান, সে আর কেউ নয়, খ্রিস্টান দেশের জাতীয় জাদুঘরে লেখা, তিনি হলেন মুসলমানদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার।